আলাইকুম গাইজ, ঈদের পর কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার এই ভিডিওটা করছিলাম মূলত শুক্রবারে। তো ঈদের পর কোথাও ঘুরতে যাইনি, তো ভাবলাম শুক্রবার কোথাও একটা ঘুরতে যাই। তো যেমন ভাবনা তেমন কাজ, বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। আর সাথে মা বোনকেও নিয়ে নিলাম। তো দেখেন আমরা কোথায় যাচ্ছি। তো প্রথমে আমরা অটোতে উঠলাম, অটোতে উঠে আমরা এখন নতুলাবাদের দিকে যাব। আর এদিকে আমি আর আমার matching matching dress, matching matching জুতো পরেছি। আর ও বলতেছে যে আমার থেকে না ঘরে বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, কি আর করার, জুতোকে সুন্দর লাগছে। আর এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যার পরে এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক মজা লাগে। তাই আপনারা যারা এখনও এই রাস্তা দিয়ে হাঁটেননি, অবশ্যই তারা একটু চাইলে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। তারপর নতুলাবাদে এসে আমরা আলফায় উঠে পড়লাম। নতুলাবাদেই আমরা যাবো দুর্গাসাগরে। আর আমার হাতের মেহেদি কেমন আছে সবাই অবশ্যই জানাবেন। তো ফাইনালি আমরা দুর্গাসাগরে এসে পড়লাম। আর এই যে দেখেন জায়গাটা আসলে আমার কাছে খুব ভালো লাগে ছবি তোলার জন্য, নিরিবিলি একটা জায়গা। তারপর এখানে কিছু ছবি নিলাম। আর এদিকে আমার বোন দেখেন সে সিঁড়ি গুনতেছে, এখানে কয়টা সিঁড়ি আছে সে বলছে সব গুনে নাকি সে বের করবে, তাই সে সিঁড়ি গুনায় ব্যস্ত। তারপর আমরা ওই পাশটাতে গেলাম ঘুরতে, এখানে দেখলাম একটা ময়ূর। তারপর আবার পাশে একটা একটা না সরি হরিণ দেখতে পেলাম অনেকগুলো। তারপর এই পাশটাতে এসে পড়লাম। আর ওই পাশে একটা রেস্টুরেন্ট আছে। তো সত্য বলতে এই রেস্টুরেন্টের খাবারের মান অতটা ভালো না, আমি এর আগেও খেয়েছি। আর এই যে এরিয়াটা দেখতেছেন, এই এরিয়াটা ঘুরতে গেলে অনেক সময় লাগবে। এরিয়াটা আসলে অনেক বড়, অনেক কিছু আছে আসলে দেখার মতো। তো আপনারা যারা আইবেন ঘুরতে অবশ্যই পুরো এরিয়াটা সুন্দর মতো ঘুরে যাইবে, দেখে যাবেন। আর আমাকেও তো ওরকম পুরোটা ঘোরা হয় নাই, কারণ আমার মার আবার পায়ে ব্যথা ছিল এই জন্য। আর এই জায়গাটাতে সবাই ছবি টবি তুলতেছে, তাই ভাবলাম ওরাও একটু ছবি টবি তুলি, যেমন ভাবনা তেমন কাজ। এরপর দেখেন ওই একটা দ্বীপের মতো মাঝখানে। আর এদিকে আমার বোন দাঁড়াই পড়লো ছবি তোলার জন্য, তার ছবি তুলে দিতে আসি। আর এই যে এই পাশে দেখবেন এক কপত কপতিরা প্রেম করতে আসে চুটাইয়া, এই দেখেন কি গল্প না তারাই করতে আসে। আর ওই পাশে ওই যে দেখেন এক আফার কোলে বাইয়ে ঘুমাই রয়েছে, কি করবে আর বাসায় তো বালিশ নেই, তাই আফার কোলটারে বালিশ হিসেবে সে ব্যবহার করতে আসে। তারপর আমরা দুর্গাসাগর দিয়ে বেরোয় গুড়িয়ার উদ্দেশ্যে যাইতেছি। আর আজকের ভিডিওটা সত্যি অনেক লম্বা হয়ে যেতে আছে, কি আর করার, একটু কষ্ট করে আপনারা ধৈর্য সহকারে দেখেন। তারপর এটা জানি কি কয়, বরিশাল্লা ভাষায় কোলা কয়। এরপর এই পাশে আরেকটা কোলা আছে, যাই হোক ধান খাত, যেটা বরিশালের ভাষায় কয় কোলা। আর ফাইনালি আমরা চলে এলাম গুটিয়া মসজিদ। আর গুটিয়া মসজিদ এসে আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখানে সব ধর্মের লোকই আসলে যাতায়াত করে, এটা আসলে উচিত না। এখানে মসজিদ কমিটির লোকদের আরও কঠোর হওয়া উচিত যে অন্যান্য ধর্মের লোকদের যাতায়াত নিষিদ্ধ করা উচিত। আর এদিকে আমি আমার বোন হাঁটতেছি, দেখেন সেম সেম জুতো সেম সেম ড্রেস, তাই একটু ফুটেজ নিলাম আর কি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওতে যদি কোনো কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।